হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আমি আজকে দুপুরের খাবার নিয়ে এসেছি। আজকে দুপুরে হচ্ছে মাংস ভাত। এমনিতেও মাংস হলে আমাদের দুজনের আর কিছু লাগে না, তাও আজকে তাও মাঝে মাঝে কিছু করি মাংস, আজকে কিছু ইচ্ছে করলো না, তাই শুধু মাংস আর ভাত। গরম গরম মানে কষানো মাংস আর গরম ভাত যে কি ভালো লাগে খেতে, যারা এখন চিকেন ভালোবাসে তারাই জানে। আমি তো খুবই ভালোবাসি চিকেন মটনের থেকে। দারুণ। ভাতটা কি বেশি দেখা যাচ্ছে নাকি? যদিও এই ভাতটা আমার বেশি হয়ে গেছে, কারণ আমি এতটা ভাত খাই না, আমি অল্পই খাই। এখানে ভাতটা নিয়েছি, কিন্তু মানে বলতে পারছি না ভাতটা পুরোপুরি শেষ করতে পারবো কিনা, চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা যে হাতে নিয়ে খাচ্ছি কেন, আমি নিচেই খাই, কিন্তু আমার হাতে ধরে ভাত খেতে বেশি ভালো লাগে। তো অনেকে বলে যে হাতে ধরে ভাত খেতে নেই, তো মাঝে মাঝে খেলে কি হয়ে যাবে। জাস্ট ওয়াও, জাস্ট ফাটাফাটি। আমি তো চিকেন খেতে ভালোবাসি, অনেকে মটন খেতে ভালোবাসে, আজকে দুপুরে কে কি খাবার খেতে?
बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जी रहा, जाए तू कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जी रहा।
যদিও আমি কষানোর থেকে ঝোলটা একটু বেশি ভালো খাই, একটু নিলাম। আমার বাড়ির লোক যদি ভিডিও দেখে তাহলে তো বলবে তোদের জন্য এতক্ষণ ভাত খেয়ে নিলি।
संभाले कोई होश उड़े तो उड़ जाए, दिल कब से राह चला राह मुड़े तो मुड़ जाए। तेरे ख्याल में डूब के अक्सर अच्छी लगे तन्हाई। सांस में तेरी सांस मिली तो मुझे सांस आई, मुझे सांस आई, मुझे सांस आई।
একটু মনে হচ্ছে পারবো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
অনেকটাই খাওয়া গেছে।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি এলে।
অলরেডি পেট ভরে গেছে, খাওয়াটা বেশি হয়ে গেছে, চিকেনটাও বেশ বেশি হয়ে গেছে, ভাতটাও বেশি। আমি এর জন্য খাওয়ার কোনো ভিডিও সেরকম করি না, কারণ খেতেই পারি না।
ও তোমার হাসি হাতছানি
সবচেয়ে ভালো লাগে লাস্টে এই হাড়গুলো চাবাতে।
যাব আমি তোমার ভিড়ে।
তোমার গুণে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে।
রেস্টুরেন্টে খেতে গেলে যে কি কষ্ট হয়। আজকের মতো টাটা,
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।